আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ নতুন আর একটা ভিডিও লই আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। আজ আমি প্লেন রাইস বানাইলাম, দেখতে পারা আপনারা। আমি তেল দিছি, ঘি দিছি, দিয়া আমি পেঁয়াজ আমি দিলাইছি, আর এর লগে ডালচিনি, এলাচ, তেজপাতা সকল তো আমি দিলাইছি। সামান্য ব্রাউন হওয়ার পরে আমি আদা রসুন দিলাইম। আর এখানের মাঝে দেখতে পারা আমি টমেটো একটা আর লবণ আমি দিলাইছি, দিয়া আরো থোড়া সময় লাড়ার পরে এরপরে আমি দিলাইমু সকল জাতি স্পাইস দিলাইমু। আইজ আমি খামো লাগ গেছে, তোরা লেটে আমি লাগ গেছি, আর ওটা বোয়ানির পরে আমার লেট হয়ে যায় আমার ফুয়ারে আনার। তে আমি এরপরে গেছি গিয়ে, আমি স্কুলও গেছি গি, দেখতে পারা আমি স্কুলও যাইরাম গেছি গি যাইরাম গি। আর যাওয়ার পরে আমি তারে লইয়া আইয়া এরপরে আমি আর সকলটা দিলাইছি। আমি যাইবার সময় কুকারের আগুন আমি বন্ধ করিয়া এরপরে গেছিলাম গি। এখন আমি তারে লইয়া আইছি গরো, গরো আওয়ার পরে তার জুতা উতা আমি খুলিয়া দিলাইছি। এখন আমি আবার কুকারের আগুন আমি দিলাইলাম, আর দিয়া আমি দেখতে পারা আপনারা কুকারের আগুন আমি অন করলাইছি। এরপরে আমি সকল জাতি স্পাইস আমি দিলাইলাম, হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিলাইছি। আর দেওয়ার পরে আমি তোরা সময় লাড়ি লাইম। আর ও কুকারও দেখতে পারবা আমি চিকেনের তরকারি আমি বয়াই দিছি, আর সকলটাও আমি দিলাইছি। দিয়া এখন আমি দিলাইম চিকেন আমি ডালি লাইম, আর কই ও সাইডে দিয়ে আমার ও রাইস হয়ে যাচ্ছে। এর লাগে দেখতে পারা আমি বালাটিকে লাড়ি লাইলাম, আর লাড়ার পরে আমি চাউল আমি দিলাইম, দিয়া আর বালাটিকে আমি বাজি লাইম চাউল দিয়ে।
এখন আমি পানি দিলাইছি, পানি দিয়া আর এরপরে গুড়িয়া রাখিলাইমু আধা ঘন্টার লাগে। আধা ঘন্টা পরে আমি আপনার সামনে আইমু, দেখতে পারবা আমার দুইটা তরকারিও হয়ে যাব। এখন আপনারা দেখতে পারা আধা ঘন্টা হয়ে গেছে, আমার চিকেনের কারিও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে পারা অনেক সুন্দর তরকারির কালারটা হয়েছে। ও সাইডে দিয়ে দেখতে পারা আমার ভাত হয়ে গেছে মাশাল্লাহ, অনেক সুন্দর জোর জোর জোড়া হইছে আর দেখতেও অনেক ভালো লাগে। আপনারা চাইলে ওলা বানাইবা, অনেক জোর জোড়া হইছে দেখতে পারা, একটা একটা হইছে রাইস। এখন দেখতে পারা আমার এন্ডার বাস্কেটের মধ্যে দেখা যায় এন্ডা শেষ হয়ে গেছে, তে আমি কই আবার আমি মানে থইরাম এন্ডা, আমি হয়তো আপনার লগে ভিডিও শেয়ার করি, আপনারা হয়তো ভালো লাগতে পারে। দেখতে পারা আমার এন্ডা শেষ হয়ে গেছে, আমি এখন এন্ডা আমি থইরাম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করিয়া জানাইবা আপনার কাছে আমার ভিডিওটা কিলা লাগলো, ভালো লাগছে নি।
আমার ভিডিওটা এখনো শেষ হয়ে যায়। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।